ধলাই জেলার ছৈলেংটা থানায় সংবাদ সংগ্রহ করতে গিয়ে এক সাংবাদিকের উপরে আটক অভিযুক্তের হামলার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। বৃহস্পতিবার নাবালিকা কুকর্ম চেষ্টা মামলায় ধৃত বিকাশ দেববর্মা থানার মধ্যেই স্থানীয় সাংবাদিক রাজীব সরকারের উপরে চড়াও হয়, ভেঙে দেয় তার মোবাইল ফোন। পুলিশের উপস্থিতিতেও কোনো হস্তক্ষেপ না হওয়ায় আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠছে। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক ও প্রাক্তন মন্ত্রী পবিত্র কর। সাংবাদিকের পাশে দাঁড়ানোর জন্য জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরাকে ধন্যবাদ জানান তিনি এবং অভিযুক্তর কঠোর শাস্তির দাবি জানান জেলা পুলিশ প্রশাসনের কাছে। Bureau report, Jazzbaat twenty four Bangla.
হুম।
নিউজের ব্যাপারে আমি নাই কিন্তু আমি এখানে গলতি করছি না নিউজ।
আরে তুমি তোমার স্টেটমেন্ট করবা তো বোনা।
Stop, stop.
আরে আরে তুমি বোনা এদিকে, এদিকে বোনা।
No, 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 no.
আচ্ছা, তোমার আজকে থানাতে কে লিখে আনছে? আরে তুমি আমার ক্যামেরা ক্যামেরা হাত দাও করে।
আমি এখানে গলতি করছি না, তুই ক্যামেরা কি লাগে লাগাইছিস এখানে?
আরে তুমি আমার ক্যামেরা,
তুই ক্যামেরা কি লাগে লাগাইছিস এখানে? হ্যাঁ,
আরে।
Put your phone.
Actually কালকে আমি খবর পাই ছৈলেংটা থানাতে আহ, একটি রেপ কেসের আসামিকে আনা হয়। তো ওই আসামিকে আহ, গিয়ে আহ, সংবাদ সংগ্রহ করার জন্য আমি যাই। তখন যে মেয়েটির সাথে ঘটনা হয়েছে ওই মেয়ের বাবার বক্তব্য নেই। তারপর আমি আহ, মেয়ের আহ, বাবার সাথে কথা বলার পর আমি যখন ওই ছেলেটি ভিকটিমের সাথে কথা বলি, তখন সে জোর জবরদস্তি আমার মোবাইল ছিনিয়ে নেয় এবং আমাকে আহ, মারধর করার পরিস্থিতি আনে, তখন মারার চেষ্টা করে। আহ, থানার ভিতরেই সব ঘটনা হয়েছিল। তো প্রশাসনের আধিকারিক ছিল, ওদের সামনেই ঘটনাটা হয়েছে। এ নিয়ে আমরা আজকে সকালে ছৈলেংটা এসডিপিওর নিকট একটি আহ, প্রতিনিধি দল, ন্যাশনাল জার্নালিস্ট অফ অ্যাসোসিয়েশনের প্রতিনিধি দল, আমরা একটি আহ, শাস্তি পাওয়ার জন্য একটি স্মারকলিপি প্রদান করি। তো এটাই।